সচিবালয় থেকেই পাসপোর্ট করতে পারবেন সাংবাদিকরা। সচিবালয়ের ভেতরে অবস্থিত পাসপোর্ট অফিস থেকে এ বিটে কর্মরত এক্রিডিটেশন কার্ডধারী সাংবাদিকদের ও তাদের পরিবারের সদস্যদের পাসপোর্ট সেবা দেওয়ার জন্য চিঠি দিয়েছে জনপ্রশাসন মন্ত্রণালয়। গতকাল জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে সুরক্ষা সেবা বিভাগের সচিবের কাছে এ বিষয়ে ব্যবস্থা নেয়ার জন্য একটি চিঠি দেয়া হয়। চিঠিতে বলা হয়েছে, গত সতেরোই ডিসেম্বর জনপ্রশাসন মন্ত্রণালয়ের সম্মেলন কক্ষে জনপ্রশাসন সংস্কার কমিশনের চেয়ারম্যান ও সদস্যদের সাথে সাংবাদিকদের একটি মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। এ সভায় আলোচনার প্রেক্ষিতে সচিবালয় বিটে কর্মরত এক্রিডিটেশন কার্ডধারী সাংবাদিকদের ও তাদের পরিবারের সদস্যদের সরকারি কর্মকর্তা কর্মচারীদের মতো পাসপোর্ট সেবা দেওয়ার জন্য সিদ্ধান্ত নেওয়া হয়। সিদ্ধান্ত অনুযায়ী প্রয়োজনীয় সকল ব্যবস্থা নেয়ার জন্য অনুরোধ করা হলো।